কত
ষোলো কেজি হবে।
হলে বেশি হয় কম হবে না।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দুই লাখ বিশ হাজার দাম হয়েছে।
দুই লাখ বিশ দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
চাচার নামটা কি?
আমার নাম আমির।
আমিন।
আমির।
আমিন চাচা কোথায় আসছেন?
আমরা আসছি কুষ্টিয়াতে।
কুষ্টিয়া থেকে। এইবার কয়টা গরু নিয়ে আসছেন?
এই যে তিনটে।
এই তিনটা গরু নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এইবার কি কমলাপুর হাটে কি প্রথম আসলেন নাকি এর আগেও আসছেন?
এর আগে অনেক কয়েকদিন আগে আসছে।
এর আগেও আসছিলেন না? আচ্ছা, তো এই যে সামনে একটা দেখতে পাচ্ছি লাল রঙের আহ মাঝারি সাইজের গরু, এটা বয়সটা কিরকম?
বছর মানে আড়াই বছর মতন হবে।
আড়াই বছর বয়স না? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা নব্বই হাজার দাম হয়েছে।
নব্বই হাজার টাকা। আচ্ছা, তো এই সাদা গরুটা দেখান, আসেন। দেখতে পাচ্ছেন দর্শক, পাশে সাদা রঙের আরেকটি সুঠাম দেহের গরু। আহ তো চাচা এটার বয়সটা কিরকম?
এটা বছর মনে করেন এক তিন বছর সাড়ে তিন বছর হবে।
তিন সাড়ে তিন বছর না? এটা দাম চাচ্ছেন কত কুরবানিতে?
এর দাম চাইছে এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই।
নব্বই
আচ্ছা ঠিক আছে। চাচা শেষ গরুটা দেখি, লাল গরুটা।
হ্যাঁ, লাল গরুটা।
হ্যাঁ চাচা, এটা বয়স কিরকম?
এরা একই আরাম ধরা যায় মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত সব দুই দাঁত।
তিন সাড়ে তিন বছর, কি দুই দাঁত হয়েছে গরু? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা এটা দাম চাচ্ছেন কত?
এটা দুই লাখ বিশ হাজার দাম হয়েছে।
দুই লাখ বিশ দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। তো চাচা নাকি এটা খাসি আছে শুনলাম।
হুম, খাসি আছে দেখো।
আচ্ছা আসেন
যা তুললো খাসিটা।
আসেন। মাশাআল্লাহ দর্শক, এটা কি গরুর সাথে ফ্রি দিবেন নাকি?
না না না, সেরকম গরু নেই, সেরকম গরু নেই, সিরিজের মতন নেই।
আচ্ছা, এটা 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 কি জাতের খাসি?
দেশা।
দেশাল। দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর লম্বা লম্বা কান, কান ধরলাম তাও আসলো না।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল ধরা যায় না, এদের
এটা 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 দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেশাল ধরা যায় না।
এটা দাম চাচ্ছেন কত?
এটা সাত হাজার।
আঠাইশ হাজার টাকা। তো এটা গোস্ত হবে কিরকম একটু আইডিয়া দিবেন?
কত
ষোলো কেজি হবে।
হলে বেশি হয় কম হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারে যাই এবারে।
Zero one nine
Zero one nine zero six সাঁইত্রিশ ছাপ্পান্ন আটচল্লিশ।
zero six সাঁত্রিশ ছাপান্ন আটচল্লিশ আটচল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে চাচার সাথে ছাগল বা এই গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।